হে আল্লাহর রাসূল, আমদের কি হলো যে আমরা আপনার নিকট থাকা অবস্থায় আমাদের অন্তর খুবই নরম হয়ে যায়, আমরা দুনিয়ার প্রতি উদাসীন হয়ে যাই এবং আমাদেরকে পরকালবাসীদের অন্তর্ভুক্ত মনে করতে থাকি। তারপর আপনার কাছ থেকে সরে গিয়ে পরিবার পরিজনের নিকটে ফিরে গিয়ে দুনিয়ার কাজে জড়িয়ে পড়ি এবং সন্তানাদির সুগন্ধ পেতে থাকি। তখন আমাদের অবস্থা সম্পূর্ণ উল্টো হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যে অবস্থায় আমার নিকট থেকে বেরিয়ে যাও, সব সময় যদি সেই অবস্থায় থাকতে, তাহলে ফেরেশতারা তোমাদের বাড়িতে গিয়ে তোমাদের সাথে সাক্ষাৎ করত। আর তোমরা অপরাধ না করলে আল্লাহ তাআলা নতুন পানি সৃষ্টি করতেন, যাতে তারা অপরাধ করে আর তিনি তাদেরকে ক্ষমা করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি প্রশ্ন করলাম, হে আল্লাহর রাসূল, কি দিয়ে পানি সৃষ্টি করা হয়েছে? তিনি বললেন, পানি দিয়ে। আমি আবার জিজ্ঞেস করলাম, কি দিয়ে জান্নাত তৈরি করা হয়েছে? তিনি বললেন, সোনা রূপার ইট দিয়ে। একটি সোনার ইট এবং একটি রূপার ইট স্তরে স্তরে দিয়ে জান্নাত তৈরি করা হয়েছে।